প্লে অফে যেতে কোন শর্ত পূরণ করতে হবে চেন্নাইকে, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। মুস্তাফিজুর রহমান নেই, মাথিশা পাতিরানাও নেই। দলের মূল দুই বোলার ক্যাম্প ছেড়ে গিয়েছেন। আর এক বোলার দীপক সাহারের অবস্থা ভালো নয়। চেন্নাই সুপার কিংস অনেকটাই নাজুক অবস্থায় শুরু করেছিল পাঞ্জাব কিংসের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ। তারপরেও 28 রানের দাপুটে এক জয় মাঠ ছেড়েছে ঋতুরাজ গায়কোয়াড়ের দল। অভিজ্ঞ অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা যেন মৌসুমের সবচেয়ে নাজুক সময় এসে সবচেয়ে কার্যকরী খেলা উপহার দিয়েছেন। ব্যাট হাতে 43 রান আর বল হাতে 20 রান খরচায় 3 উইকেট। এই জয়ের পর চেন্নাই সুপার কিংস 11 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে উঠে এসেছে পয়েন্ট তালিকার তৃতীয় স্থানে। অবশ্য চেন্নাইয়ের জন্য এই জয় সাময়িক স্বস্তি ছাড়া আপাতত আর বড় কোনো সুখবর দিতে পারছে না। পয়েন্ট টেবিলে তাদের সমান 12 পয়েন্টে আছেন সানরাইজার্স হায়দ্রাবাদ এবং লখনৌ সুপার জায়ান্ট। এদের মাঝে হায়দ্রাবাদ খেলেছে 10 ম্যাচ, অর্থাৎ পরের ম্যাচ জয় পেলেই চেন্নাইকে সরিয়ে তারা উঠে যাবে তিনে। 12 পয়েন্ট পেতে পারে দিল্লি ক্যাপিটালসও। পরের ম্যাচ জিতলে তাদের পয়েন্টও হবে 12। তবে এত জটিলতার মাঝেও চেন্নাইয়ের সামনে প্লে অফের রাস্তা বেশ সহজ বলা চলে। নিজেদের শেষ 3 ম্যাচ থেকে অন্তত 2 ম্যাচ জিতলেই তারা চলে যাবে সেরা চারে। আর পরের 3 ম্যাচ জিতলেই কোনো প্রকার সংখ্যা ছাড়া 18 পয়েন্ট নিয়ে প্লে অফে চলে যাবে গায়কোয়াড়ের দল। তবে 16 পয়েন্ট পেলে চেন্নাইয়ের ভাগ্য ঝুলে থাকবে অন্যান্য দলের ওপর। তাই নিশ্চিতভাবে পরের 3 ম্যাচ জয় নিয়ে প্লে অফে যেতে চাইবে চেন্নাই সুপার কিংস।